আবার আরেকটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যে ক্লাসটা এতক্ষণ ধরে যে ক্লাসগুলো আপনারা দেখতেছিলেন A zero class, ইতালিয়ান ভাষার প্রথম পদক্ষেপ, প্রথম যাত্রা শুরু হয় A zero থেকে। যেমন আমাদের ছোটবেলায় আমরা যখন যখন প্রথম স্কুলে যাইতাম, আমরা কি প্রথম ক্লাস ফাইভে চলে গেছিলাম নাকি শিশু ওয়ানে যাইতাম, কিন্ডার গার্ডেনে যাইতাম, প্লে পড়তাম, নার্সারি পড়তাম, তারপরে ক্লাস ওয়ান, ক্লাস টু। যখন ক্লাস ওয়ানে থাকতাম তখন ক্লাস থ্রির বই দেখলে মনে হতো আল্লাহ এত কষ্ট, এত পড়া কীভাবে পড়ব। যখন ক্লাস থ্রিতে উঠতাম তখন ক্লাস ফাইভের পড়া দেখলে বলতাম আবার এত কঠিন পড়া আমরা কীভাবে শিখব। আবার ক্লাসে ফাইভে ওঠার পর আমরা যখন ক্লাস টু থ্রির পড়া দেখতাম তখন আমাদের মনে হতো দেখ এটা কোনো পড়া হইল, এটা আমরা পড়ে শেষ করে ফেলছি। আবার যদি ক্লাস ধরেন সিক্সে থাকতাম তখন আমাদের ক্লাস টেনের পড়া দেখলে মনে হইতো এত কঠিন পড়া মানুষ কীভাবে পড়ে। বাট আপনি কিন্তু একটা সময় মেট্রিক পাশ করে ইন্টার পাশ করে এই ক্লাস টেন শেষ করে ফেলছেন, করছেন না? কীভাবে সম্ভব? আপনি এই পর্যায়ে এসে আপনার ইতালিয়ান ভাষাগুলো যা এরকমই মনে হবে ভাষাগুলো যে আল্লাহ এত কঠিন কীভাবে পারব, কিন্তু আপনি শুরু করেন, টাইম লস না করে দেখবেন একটা সময় আপনার কাছে এগুলো সহজ মনে হয়ে যাবে যে এটা তো আমি শেষ করে ফেলছি। আরেকজনের কাছে কঠিন মনে হলো, আপনার কাছে এটা সহজ হয়ে যাবে, কারণ আপনি তো অলরেডি এটি শেষ করছেন। তো শুরু প্রয়োজন কি কোন একটা জায়গা থেকে শুরু করা। তো আমরা আগে বিশ পর্যন্ত দেখছিলাম তাই না গত ক্লাস, এখন আমরা তিরিশ পর্যন্ত দেখছিলাম, সরি এই যে তিরিশ, এই যে দেখেন তিরিশকে কি বলে ত্রেন্তা। তাহলে আমি যদি একত্রিশ বলি তাহলে আমাকে কি বলতে হবে, ত্রেন্তার সাথে এক লাগাইতে হবে। মনে রাখবেন একত্রিশ, তারপরে একচল্লিশ, আটচল্লিশ, একান্ন, বান্ন, যত এক আছে চল্লিশের পরে তিরিশের পরে পঞ্চাশের পরে একের ক্ষেত্রে শুধু উনো হই, মানে এমন হবে না ত্রেন্তা উনো, তাহলে হবে কি হবে ত্রেন্তুনো। চল্লিশের কি বলে কোয়ারান্তা। তাহলে ধরেন তিরিশকে কি বলে ত্রেন্তা, আমি যদি বলি একত্রিশ বলি ত্রেন্তুনো, ত্রেন্তুনো মানে একত্রিশ। যদি বত্রিশ হয় ত্রেন্তা মানে তিরিশ আর দুয়ে মানে দুই, তার মানে কি হইল বত্রিশ, ত্রেন্তা দুই। এভাবে আমাদের বলতে হবে ত্রেন্তা ত্রেন্তা উম, ত্রে ত্রেন্তা কোয়াত্রো। আপনি কিন্তু দশ পর্যন্ত জানলে আপনি একশো পর্যন্ত চোখ বুজে বলতে বল- বইলা ফেলতে পারবেন। আমাদের টার্গেট আজকে একশো, একশো আমরা শেষ করব। ত্রেন্তা মানে তিরিশ, ত্রেন্তার সাথে এক লাগিয়ে দিলাম ত্রেন্তুনো, দুই লাগালে ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা ত্রে, ত্রেন্তা কোয়াত্রো, ত্রেন্তা চিঙ্কুয়ে, ত্রেন্তা সেই, ত্রেন্তা সেত্তে। আত্তেনসিওনে, যখন আমরা আটত্রিশে চলে আসব তখন আমাদেরকে ত্রেন্তত্ত বলতে হবে, ত্রেন্তা অত্ত না, ত্রেন্তত্ত। ঠিক আছে, প্রনাউন্সগুলো ভালোভাবে স্টপ করে করে দেখেন।
Trentotto। আর যারা হচ্ছে আমার চ্যানেলে এখনো ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Masud italy, এটা সার্চ করে দিবেন, দেখবেন এই ক্লাসগুলো ধীরে ধীরে আমি সবটি ক্লাসগুলো আপনি ওইখানেই পাবেন। আমি হচ্ছে লিখে দিচ্ছি Masud italy, ওকে। এটাতে চ্যানেল হচ্ছে আমার যত ক্লাসের ভিডিওগুলো আছে এক নাম্বার দুই নাম্বার থেকে প্লে লিস্টে যাবেন, গিয়ে আ জিরোর ক্লাসগুলো একবার বেসিক থেকে দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য আরো সুবিধা হবে। ওকে, আমরা আলোচনা করতেছিলাম আটত্রিশ নিয়ে না? আটত্রিশকে কি বলে? তাহলে আটত্রিশের গড়ে গেলে আমাকে তিরিশের গড় আগে করতে হবে। তিরিশকে বলে ত্রেন্তা, আর এটকে বলে অত্ত, তাহলে ত্রেন্তত্ত, ত্রেন্তা না ত্রেন্তত্ত, উনচল্লিশ। তার মানে উনচল্লিশে গেলে আমাকে তিরিশের গড় আগে যাইতে হবে। তিরিশকে কি বলে? ত্রেন্তা, আর নয়কে কি বলে? নবে, তাহলে ত্রেন্তা নবে, উনচল্লিশ হয়ে গেছে। এখন আমি চল্লিশের কোটায় যাব। চল্লিশকে বলে কোয়ারান্তা, কোয়াত্রকে বলে চল্লিশ, আর কোয়ারান্তা মানে চল্লিশ। এখন যদি চল্লিশের সাথে আমি এক লাগাই তাহলে একচল্লিশ বানায় কি বলতে হবে? আমাকে চল্লিশের সাথে এক লাগাইতে হবে, তাহলে কোয়ারান্তা হতে হবে না, শুধু একচল্লিশের ক্ষেত্রে আর একত্রিশ একুশ এগুলোর ক্ষেত্রে হবে কোয়ারান্তুনো, কোয়ারান্তুনো মানে একচল্লিশ, তাই না? ওকে, বিয়াল্লিশ কে বলে কোয়ারান্তা দুই, তেতাল্লিশ তখন আবার নর্মালি কোয়ারান্তা ত্রে, কোয়ারান্তা কোয়াত্রো, কোয়ারান্তা চিনকোয়ে, কোয়ারান্তা sei, কোয়ারান্তা সেত্তে, কোয়ারান্তত্ত, তখন আঠাশে খেরে কোয়ারান্তা অত্ত হবে না, কোয়ারান্তত্ত, ঠিক আছে? ওকে, উনপঞ্চাশ ক্ষেত্রে কোয়ারান্তা আর নবে কি হয়েছে একসাথে? কোয়ারান্তা নবে। পঞ্চাশকে কি বলে এটা আমাদের জানতে হবে, চিনকোয়ান্তা পঞ্চাশ। আপনি শুধু cinquantuno, due, tre, quattro, cinque, শুধু cinquanta বললে দুই tre quattro cinque sei nove লাগাই দিবেন, তাহলে হচ্ছে পঞ্চাশের পরে সিরিয়াল গুলো হয়ে যাবে, যেমন একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন, একদম ইজি। কিন্তু উনষাটে আসার পরে উনষাটে এসে ষাট যখন আসবেন তখন আপনি আবার সেসান্তার ঘরে চলে যাবেন। সেসান্তা মানে কি? ষাট। ষাটকে কি বলে? সেসান্তা। এখন যদি আপনি একষট্টি বলেন তাহলে সেসান্তুনো। প্রথম প্রনুনচাগুলো একটু কঠিন হবে, পরে ঠিক হয়ে যাবে। সেসান্তুনো মানে কত? একষট্টি। Sessantadue মানে কি বাষট্টি। Sessantatré, sessantaquattro, sessantacinque, sessantasei, sessantasette, sessantotto. Sessantotto মানে কি আটষট্টি। Sessantanove, সত্তরে এসে বলতে হবে settanta, এটা হলো sessanta আর এটা হলো settanta। আপনি শুধু এগুলো জানলেই শুধু লাস্টে এক দুই তিন পরে লাগাই দিবেন তাহলে হয়ে যাবে। তারপরে উম একাত্তর বাহাত্তর এভাবে বলতে বলতে আমি যদি উনআশিতে আসবো settanta nove, আশিতে এসে আমাকে বলতে হবে ottanta, ottanta মানে আশি।
তার মানে নব্বইটা এসে বলতে হবে novanta, একানব্বই, novantuno, novantaduo, novantatré, novantaquattro, novantacinque, novantasei, novantasette, novantotto, novantanove, মানে নিরানব্বই, novantanove। একশোকে কি বলে? Cento। Cento মানে একশো। আমি যদি বলি একশো টাকা, একশো আমাকে বলতে cento euro। Euro বলে না, অনেকে ইউরো ইউরো বলে, কিন্তু এটা এটার মেইন উচ্চারণ হচ্ছে euro, ঠিক আছে? Euro। অনেকে বলে ইউরো, আমাকে ইউরো দাও, কিন্তু ইতালিতে দেখবেন পাঁচ বছর দশ বছর ধরে ইতালিতে আছে, ইউরোটা যে সে ইনকাম করে ইউরোর নাম ইতালিয়ান শুদ্ধ ভাষায় বলতে পারবে না, কারণ ইটাকে যে বা ইংরেজিতে এক হয়েছে এটা জানি না প্রোনাউনটা, ঠিক আছে? Mi daresti cento euro? Non ti dares, non ti darei, non ti darei, fra, tu sei ricco. Bravo. Ok, এই জিনিসগুলো হচ্ছে আপনাদের জানতে হবে। হ্যাঁ, এই যেমন এখানে কিছু compiti দিছে, আমরা এই compiti গুলা চেষ্টা করব পুরা করার জন্য। এই যে দেখেন ফাইভ আর এইট, আটান্ন দিছে, তাই না? No, non, non ci credo, non sei povero, questa assolutamente no. Ok, আটান্ন। পঞ্চাশকে কি বলে? আগে আমাদের পঞ্চাশের ঘরে যাইতে হবে, আমরা শিখছিলাম না পঞ্চাশকে বলে cinquanta। তার মানে cinquanta আর এইট কে বলে otto। তার মানে কি আমরা এইভাবে বলবো যে cinquanta otto? না, আমরা বলছিলাম না যে যত একের ঘর আছে বিশের পরে আর যত আটের ঘর আছে তখন ক্ষেত্রে প্রোনাউনগুলো অন্যরকম হবে। যেমন আমি যদি বলি আহ পঞ্চাশকে বলে cinquanta আর ottoকে বলে otto, তার মানে cinquanta otto হবে না, এই ক্ষেত্রে হবে cinquantotto, ঠিক আছে? ওকে, মনে রাখেন। এই যে দেখেন নাইন আর টু, তার মানে প্রথম আমরা নব্বই করে যাইতে হবে। নব্বইকে কি বলে novanta, আর দুইকে কি বলে due, তার মানে novantadue, একদম facile, তাই না? Non è più difficile। এই যে দেখেন আটত্রিশ নাম্বার, থার্টি এইট, আটত্রিশ পড়তে গেলে আমাকে কি যাইতে হবে? প্রথম trentaর ঘরে যাইতে হবে। Trenta otto, না এটা হবে না, trenta otto হবে না, শুধু আটত্রিশের ক্ষেত্রে হবে trentotto। আমরা যেগুলা আটান্নর ক্ষেত্রে যেটা বলছিলাম, আটষট্টির ক্ষেত্রে কি হবে? Sessantotto, ঠিক আছে? Sessantotto। ওকে, সেম এইগুলো হচ্ছে আপনারা ট্রাই করবেন এগুলো বলার জন্য। দিন শেষে হচ্ছে আমাদের বলতে হবে, তাই না? দিন শেষে কি করতে হবে? আমাদের বলতে হবে। ওকে, এইটা দেখার আগে আমি একটা বেরবো, ইম্পর্টেন্ট একটা বেরবো দেখে আসবো পরের ক্লাসটা শুরু করার আগে। এই বেরবোটাকে বলা হচ্ছে ইতালিয়ান ভাষায়, দুইটা বেরবো খুবই গুরুত্বপূর্ণ, মানে একদম মাস্ট বি আপনাকে ইতালিয়ান ভাষা শেখার আগে এই দুইটা বেরবোকে আপনাকে একবার মুখস্থ টুটস্থ করে ফেলতে হবে। আমরা গত গতবারের ক্লাসে বেরবো আবেরে শিখছিলাম, তাই না? বেরবো আবেরে মানে কি মনে আছে আপনাদের? বেরবো আবেরে মানে থাকা অথবা কোনো কিছু আছে নিজের কাছে, আমার কাছে। আমি যদি বলি আমার আমার একটা সাইকেল আছে, আমি বলতাম না io ho una bicicletta, una bicicletta, আমরা বলতাম এগুলো সেম, এগুলো সেম। এখন verbo essere, এখন আমরা avere শিখছিলাম, এখন শিখবো আমরা verbo essere। এক কলো, এটা হচ্ছে verbo essere। Verbo essere মানে কি? Verbo essere মানে হচ্ছে হওয়া। কি হওয়া? পৃথিবীতে যত হওয়া আছে সব verbo essere ব্যবহার করতে হয়। আমি যদি বলি আমি হই Masud, সে হই এইটা, এইটা এরকম হই, এইটা ওই রকম হই, আহ সে হই না, আমরা হই না, তারা হই, যত হওয়া আছে সব হওয়াতে verbo essere ব্যবহার করা হয়। Verbo essere প্রত্যেকটা verbo তো আমাদেরকে coniugare করতে হবে। Coniugare মনে হচ্ছে verboকে ভাঙতে হবে, তাই না? আমরা কিন্তু বাংলাতেও কিন্তু verbo ভাঙি, আমরা কি এটা ফলো করছি? যেমন বাজার করা, বাজার করা মানে কি? বাজার করা। এখন যদি বলি যে আমি বাজার করি, তখন কি আমি বলবি আমি বলি যে আমি বাজার করা? আমি বলি আমি বাজার করি। যদি বলি তুমি বাজার করো, আমরা বলি না তুমি বাজার করো, আমরা কি বলি তুমি বাজার করি? বলি না, তখন তো মিলে না। সেম ইটালিয়ান ভাষারও verbo আছে, এই verboটাকে মানে coniugare করতে হয়, এটাকে ভাঙতে হয়। আমার ক্ষেত্রে একটা, তোমার ক্ষেত্রে একটা, সের ক্ষেত্রে একটা, আমাদের ক্ষেত্রে একটা, আবার তোমাদের ক্ষেত্রে একটা, তাদের ক্ষেত্রে আর একটা, ঠিক আছে? এগুলাকে ভাঙতে হয় coniugare করে। ওকে, এখন যেহেতু আমরা ভেরবুর কাজ করতেছি, verbo মানে কি? কাজ অথবা ক্রিয়া। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমি verbo মধ্যে ডাউট লাগা যায়, verboটা কিভাবে কাজ করে, verboটা মানে কি? আগে তো বাংলা বাংলা জিনিসটা আমাকে বুঝতে হবে যে verbo মানে কি। যত ক্রিয়া আর কাজ আছে, কি হইতে পারে? আমি গান গাইতাছি, আমি হাঁটতেছি, চিন্তা করতেছি, ঘুমাইতেছি, খাইতেছি, ফিরতেছি, যত কাজ ক্রিয়া সম্পাদন হই, এমনকি কাজ করাটাও একটা verbo। যত কিছু হয় সবগুলোকে verbo বলে। আর কোনো verbo আপনাকে অবশ্যই coniugare করতে হবে, কিন্তু অন্য হিসাবে আলাদা। অনেক verbo coniugare করলে এর পরেরটা করা লাগে না, ওইটা আলাদা। কিন্তু আপনাকে কোনো না কোনো verbo coniugare করতে হবে একটা frase গঠন করতে গেলে, বাক্য গঠন করতে গেলে। ওকে, আমরা শিখতেছিলাম verbo essere। Essere মানে হওয়া। আমার ক্ষেত্রে কি হবে? Verbo শিখার আগে আরেকটা জিনিস আজকে বলে রাখি, verbo শিখার আগে আমাকে অবশ্যই pronomi di personale আমাদের জানতে হবে। এই যে ছয়টা কালো আছে, io, tu, lui, noi, voi, loro, এই ছয়টাকে বলে pronomi di personale।
ঠিক আছে, এইগুলো হচ্ছে না মানুষের নামের আহ, পরিবর্তে যেগুলো বসে। যেমন you, you মানে কি আমি, তিনটা হচ্ছে সিঙ্গুলার, তিনটা প্লুরাল। You মানে হচ্ছে আমি, তু মানে হচ্ছে তুমি, লুই অথবা এখানে লেই হবে মেয়ে হইলে, লে এখানে ওরা লেখে নাই, লেই মানে কি সে। এই তিনটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার সিঙ্গুলারের ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন আমি, তুমি, সে, যত সিঙ্গুলার আছে, যত সিঙ্গুলারই আছে এই তিনটার ভিতরেই তো, তাই না? যত সিঙ্গেল জিনিস আছে এই তিনটার ভিতরেই। এখন প্লুরাল আসি, নই, নই মানে হচ্ছে আমরা, বই মানে হচ্ছে তোমরা, লর মানে হচ্ছে তারা। নই যদি বলি আমি ইউ সোনো, তাহলে আমরা শিখছিলাম না বেরবো এর মানে হওয়া, যদি ইউ সোনো লাগাই আমি হয়ে যায় যে আমি হই। এখন আমি কি হই? আমি অনেক কিছু হইতে পারি। Io sono, io sono Masud, আমি Masud. Io sono un marocchino, আমি একজন মরক্কিনো। Io sono un bengalese, আমি হচ্ছে একজন বাংলাদেশি। তার মানে io sono দিয়ে যত হওয়া আছে পৃথিবীতে, আমার নাম বলতে পারবো, io sono bravo, io sono cattivo, io sono timido, যত কিছু আছে আমি হই লাজুক, আমি হই এটা, আমি যত হই, তার মানে io sono ব্যবহার করতে হবে। তার মানে এই সোনোটা শুধু ইউর সাথেই যায়, অন্য কোনো কিছুর সাথে যায় না। তু সেই, তুমি হও, তু সেই, তার মানে এই সেইটা শুধু তু এর সাথে যায়। এমন হয়েছে যে সেইটা বইয়ের সাথে চলে গেছে, না, কখনো হবে না, সেইটা তু এর সাথে যায়। লুই লেই এ, এ মানে সে হই, উপর একটা আচ্ছেন্ত আছে মাথার মধ্যে দেখেন একটা পূজা নিয়ে রাখছে। যদি এই পূজাটা অনেক কিছুতে না থাকে তাহলে এটা উচ্চারণ শুধু শুধু এ থাকে, শুধু এটাকে বলে এ ইতালিতে। যদি এ থাকে, কোনো উপরে মাথার মধ্যে আচ্ছেন্ত না থাকে, কোনো পূজা না থাকে, কোনো বাড়ি পূজা না থাকে, তাইলে ওইটার উচ্চারণ হবে এবং। আর যদি উপরে মাথার মধ্যে একটা পূজা দিয়ে দিই না আচ্ছেন্ত, তাইলে উচ্চারণ হবে সে হই, থার্ড পার্সন কোনো কিছু হই অথবা সে হই। তার মানে সে হয়। আমি যদি বলি সে হই স্টুডেন্ট, তার মানে কি lui è studente, lui è studente, এ ব্যবহার করতে হবে, lui è studente। ওকে, noi মানে কি আমরা, noi siamo মানে আমরা হই, noi siamo, voi siete তোমরা হও, loro sono তারা হই। আমরা বলতে পারি noi siamo amici, আমরা হই বন্ধু বান্ধব। Noi siamo studenti, আমরা হচ্ছে ছাত্র ছাত্রী। Voi siete তোমরা হও, প্রশ্ন করতে পারে voi siete amici, তোমরা কি বন্ধু বান্ধব? আমরা বলবো sì, siamo amici। Loro মানে হচ্ছে sono মানে তারা হই। এখন এইখানে কিছু টিক্স আছে ইটালিয়ান ভাষায়। আপনাকে যদি তু দিয়া প্রশ্ন করে আপনার ইউ দিয়া উত্তর দিতে হবে। আমি যদি বলি tu sei Masud, আপনি কি বলবেন? Sì, tu sei Masud. আপনি বলবেন sì, io sono Masud. যদি আপনি মাসুদ না হন বলবেন no, io non sono Masud.
Non è più difficile, va bene? Noi siamo, আমরা হই। Voi siete, তোমরা হও। যদি voi দিয়া প্রশ্ন করে noi দিয়ে উত্তর হবে। যদি বলি voi siete stranieri, তোমরা কি বিদেশি, আপনি বলবেন কি sì, noi siamo stranieri, হ্যাঁ আমরা ফরেনার্স। ওকে, loro sono মানে তারা হই। এই loroটা, loro ক্ষেত্রে loro দিয়ে যদি lui দিয়ে প্রশ্ন করে আপনাকে lui দিয়ে উত্তর দিতে হবে, আর loro দিয়ে প্রশ্ন করলে loro দিয়ে উত্তর হবে। এটা দিয়ে প্রশ্ন হয়, এটা দিয়ে উত্তর হয়। বাংলাতে একটা উদাহরণ দেখাই। আমি যদি বলি সে হই মেয়ে, সে হই মেয়ে, ঠিক আছে, তার মানে কি সে হই মেয়ে, আমি সে হইটা ইউজ করছি, তার মানে lui è un, সে lui è una ragazza, মেয়ে হইলে। ওকে, loro sono তারা হই, lui দিয়ে প্রশ্ন, lui chi è, সে কে হয়, lui è un tunisino, একজন তিউনিশিয়ান। বুঝতে পারছেন লুইয়ের ব্যবহার কর নইয়ের ব্যবহারটা, আমরা হই, voi তোমরা হও, loro sono তারা হই। এই এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রথম অবস্থা ইটালিতে। এই জন্য এই জিনিসটা আমি এইখানে টাচ করার আগে ওই জিনিসটা আমি আগে দেখে ফেলছি, ঠিক আছে। এখন দেখো siamo stranieri, siamo আমরা শিখছিলাম না যে আমরা হই, stranieri আমরা হই বিদেশি, মনে আছে আমরা যে শিখছিলাম এইগুলা, যে siamo stranieri। সালাম আলাইকুম, কি অবস্থা fratello?
ওয়ালাইকুম আসসালাম, sto benissimo, innanzitutto alhamdulillah, Fra. Ciao, ciao Franci. Eh, Vai, vai così, Fra, ti sto ascoltando. Bravo, vai.
Grazie. Se sbaglio mi correggi.
Sono- adesso sono, stu- eh, sono studente di te, vai.
No, ma che dici? Tu mi correggi se io sbaglio.
Vai così. No, eh, neanche io.
Ci mancherebbe. Ok, allora.
Ma sì, ma so- lo sappiamo, no?
Sì. Ok, andiamo avanti, vediamo.
Non c'è problema, vai, Fra.
Siamo stranieri. Siamo এটা কোন verbo? Verbo essere কি plurale. Siamo stranieri. Siamo stranieri, আমরা হই বিদেশি। এখন লুকা প্রশ্ন করছে voi di dove siete, তোমরা কোথাকার, dove siete। Pablo বলতেছে কি, দেখেন voi দিয়া প্রশ্ন করলে noi দিয়া উত্তর হয়, খেয়াল করছেন? এই যে পাবলো, noi siamo italiani, ঠিক আছে, voi দিয়া প্রশ্ন করছে, noi দিয়ে উত্তর দিচ্ছে। এখন siamo মানে কি আমরা হই না, প্লুরাল, তার মানে italiano মানে একজন যদি হয়, যদি প্লুরাল হয় তার মানে italiani হবে, ঠিক আছে। মা mamma e papà sono argentini, মানে কিন্তু মা মানে অর্থ কি, কিন্তু মা, mamma মানে হচ্ছে আমার মা, e papà মানে হচ্ছে আমার পিতা, padre, sono argentini মানে হচ্ছে তারা হচ্ছে কি আর্জেন্টিনা, মানে সে,
No, troppo no, mi spiace.
ঠিক আছে, বুঝতে পারছেন? এখন লুকা বলতেছে লুকা বলতেছে siete fratelli, তোমরা কি মানে তোমরা কি মানে ভাইয়া, siete fratelli। এখন কি বলতেছে দেখেন কারমেন, sì siamo fratello, আমরা হচ্ছে ভাই, e sorelle। Luka বলতেছে siete nati in Italia, তোমরা কি nati verbo, এখন verbo nascere অতীতকালে চলে গেছে, আমরা ওইগুলোতে যাচ্ছি না, এতটুকু জেনে রাখেন। Siete nati, তোমরা কি জন্মগ্রহণ করছো, in Italia, তোমরা কি ইতালিতে জন্মগ্রহণ করছো। এই যে অ, অটা অর্থ হচ্ছে অথবা, ইন আর্জেন্টিনা, তোমরা কি জন্মগ্রহণ করছো ইতালিতে, অ অথবা ইন আর্জেন্টিনা, নাকি আর্জেন্টিনার ভিতর। পাবলো বলতেছে siamo nati, আমরা জন্মগ্রহণ করেছি, ইন আর্জেন্টিনা, মানে এরা জন্মগ্রহণ করছে কোথায়? আর্জেন্টিনাতে। ওকে, এখন লুকা বলতেছে এ, এ এবং এ মানে এবং, i vostri genitori dove sono adesso। এখন প্রশ্ন হচ্ছে i vostri মানে তোমাদের, genitori হচ্ছে পিতামাতা, dove sono, এখানে sono ব্যবহার করা হয়েছে কেন? কারণ genitori হচ্ছে কি third person plural, third person singular হইলে lui ব্যবহার করা হইতো, lui lei। যেহেতু থার্ড পারসন প্লুরাল তার মানে loro ব্যবহার করা হয়, তার মানে ও কথা ঠিক আছে। Dove মানে কোথায় অথবা যেখানে, genitori dove sono মানে কোথায় তারা, adesso মানে এখন, মানে তোমার তোমার পিতামাতা এখন কোথায়। কারমেন বলছে loro sono in Argentina, মানে তারা হই, loro sono তারা হই, আমরা মনে আছে শিখছিলাম verbo essere তারা হই, ইন আর্জেন্টিনা তারা হয় কোথায়? আর্জেন্টিনার। ওকে, এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রথম অবস্থা। এই যে দেখেন ওরা এখানে বইলা দিছে যে noi মানে হচ্ছে কি noi, voi, loro, এই তিনটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল এগুলাকে বলে। যেমন noi, noi মানে আপনাকে এগুলো প্লুরাল সবগুলো থার্ড পারসন প্লুরাল হচ্ছে loro, noi মানে first person plural, second person second person plurale, terzo persona plurale, terza persona plurale, এইগুলো হচ্ছে প্লুরাল গুলা। ওকে, আমরা আজকের ক্লাস এতটুকু পর্যন্তই থাকি না, যেহেতু essere আমরা শিখছি, আবার essere একটা ripassare করে শেষ করে ফেলবো ক্লাসটা আজকে। ওকে, quanti anni hai, এটা হচ্ছে এই unità মানে হচ্ছে এই ইউনিট, এই অধ্যায়ের বিষয়টা, ঠিক আছে। Verbo essere আমরা শিখছিলাম, verbo essere, verbo essere, non essere একই। Verbo essere মানে হওয়া আর non essere না হওয়া। Io sono মানে আমি হই, যদি আমি বলি আমি হই না Masud, io non sono Masud, শুধু ননটা লাগাই দিব ইউর পরে, ঠিক আছে, যদি হই না কোনো কিছু। হ্যাঁ ইব্রাহিম ভাই, Sì, per, per- ci mancherebbe.
Ok. E in questo caso io dico sempre se una cosa che io vado al supermercato, invece se non ci vado, solo che usiamo dopo del pronome non, per qualsiasi caso, per, no? Solo basta che non. Io non sono, io non vado, io non faccio, io non compro, io non mangio, io non imparo, no?
Mhm. Sì, giusto.
Facile. Non voleva intendere যে কোনো জিনিস আমরা করি, যাই, খাই, মানে এগুলো হচ্ছে পজিটিভ অর্থে, কিন্তু করি না, শুধু নন।
Facile. Mhm. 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 যেমন
মানে এটাই বলতে চাইছিলাম যে কোনো জিনিস নেগেটিভ করতে শুধু নন, যে কোনো জিনিস।
হ্যাঁ, অবশ্যই যেটা হইতে পারে শুধু verbo essere না, এটা আরো অন্য কিছু হইতে পারে। মনে করেন যে আমি আমি
যেমন ধরেন আমার আমার কাছে একটা মোবাইল আছে, io ho un cellulare, আমার কাছে একটি মোবাইল নাই, io non ho un cellulare।
হুম হুম Bravo.
আমার একটি বান্ধবী আছে, io ho un'amica, আমার কোনো আমার বান্ধবী না, io non ho amica।
এক এক সুন্দর একটা কথা বলছেন, যত নেগেটিভ আছে সব নন বসে নেগেটিভের আগে, ঠিক আছে? এটা il passato prossimo অতীতকালে হোক।
ভালো আছেন ভাই?
ধন্যবাদ ভাই।
কিন্তু আসলে কি শোনেন, La vita non finisce mai di imparare, ঠিক আছে?
হুম হুম আপনি তো Eh certo, certo, la vita non finisce mai.
জীবনে শিখতে হবে। আমি আপনার থেকে শিখবো, আপনি আমার থেকে শিখবেন, আমি আপনারে সাপোর্ট করবো, আপনি আমার সাপোর্ট করবেন, এরকমই সবার হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আর সময়কে কাজে লাগাতে হবে।
সঠিক, সব বিষয়।
যেমন এই যে ধরেন আপনার সাথে কথা বলতেছি, আপনার লাইভ দেখতেছি, সব সময় আমি কাজে লাগাইতেছি, ঠিক আছে? Utilizzare করতেছি। তো হচ্ছে il tempo è l'unica moneta che non torna indietro mai, মানে একমাত্র সময় এমন একটা জিনিস যেটা আসলে ফিরে আসে না। অতএব সময়কে আমাদের কাজে লাগাতে হবে। আপনার লাইভ যারা শুনতেছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই। সংখ্যা ডাজন্ট ম্যাটার, সংখ্যা দিয়ে কিছু হয় না।
Come al mare la mossa non, non tornerà mai, come, come si dice in, eh, ok, allora, ok, stiamo continuando.
যারা ভালো শিখতেছে। জি ভাই, continue continue Fra. Grazie.
Grazie. Allora, stiamo, এই যে উম, verbo essere হওয়া, verbo non essere না হওয়া, যেটা হচ্ছে ইব্রাহিম ভাই বলতেছিল, আমরা ওইখানে আসি। এটা শুধু verbo essereটা আমি বলতেছি। এমন সামনে আমরা যত verbo করব, যত কিছুর কাজ করব, সবগুলা যদি আমি আগে নন লাগাই দিই তাইলে হয়ে যাবে নেগেটিভটা। এখন আমরা verbo essere থাকি, যেহেতু আমরা এত কিছু জানি না পরের verboতে কি হয় ইতালিয়ান গ্রামার, এখানে যেহেতু যেহেতু আমরা নতুন, তাহলে প্রথম essere non essere এতটুকু পর্যন্ত বুঝি। পরবর্তীতে আমরা যত সামনে আগাবো আরো ধীরে ধীরে আমরা হার্ড হবো। এখন সিম্পলি একদম আহ, একদম বেসিক থেকে আমরা এত- এতটুকু জানি যে essere মানে হওয়া, non essere না হওয়া, এটা কেমনে কাজ করে, জাস্ট এতটুকুই, বেশি চাপ নেওয়ার দরকার নাই। Io sono আমি হই, io non sono আমি হই না, basta। Tu sei তুমি হও, tu non sei তুমি হও না। যদি বলি tu sei Maruf, বলবে no, io non sono Maruf, একদম ইজি। Lui lei è, সে হই, মহিলা হইলে lei আর পুরুষ হইলে lui। Lui è কি? Lui è marocchino, সে একজন মারোকিন। Lui è libico, un libico, সে একজন লিবিয়ান। তারপরে lui è egiziano, সে একজন ইজিপশিয়ান।
ওকে, তার মানে সে যদি না হয় মারোক্কিন, আমি কি বলবো? Lui non è, lui non è un marocchino, সে একজন মারোক্কিনা, ঠিক আছে? ওকে, যদি মেয়ে হয় তার মানে কি বলবো? Lei è una marocchina, সে একজন মারোক্কিন, মারোক্কিনি। তখন মারোক্কিনা ব্যবহার করতে হবে। এগুলো আমরা দেখবো, আমরা আহ, সামনে আরো আছে দেশের নামগুলো ইতালিতে কিভাবে বলে। বিভিন্ন দেশের নাম ইটালিয়ানরা নিজের মতন করে একটা ক্রিয়েট করছে যে আমরা এই দেশটাকে এইভাবে ডাকবো ওদের মতো করে, ঠিক আছে? এরকম না যে শুধু একমাত্র l'unico বাংলাদেশকে ওরা না, মানে দেশের নামটাকে বলে কি বাংলাদেশ, কিন্তু ওই দেশের পুরুষদেরকে মেয়েদেরকে বেঙ্গালেজে বেঙ্গালেজে বলে বাস, বাট দেশের নামটা বাংলাদেশি আছে। বাট অন্য অন্য দেশের হিসেবে আলাদা, অনেক জায়গায় দেশের নামটাও একরকম থাকে, আবার ওই দেশের ছেলে মেয়েদের না, ওই দেশের আহ, ছেলে মেয়েদেরকে আরেক নামে ডাকে। ওকে, ওকে, non essere আমরা শিখছিলাম loro non sono তারা হয় না, loro sono তারা হয়। Noi siamo কি? Noi siamo amici, আমরা হই বন্ধু বান্ধব। Noi non siamo amici, আমরা বন্ধু বান্ধব না। Noi siamo intelligenti, আমরা হচ্ছে বুদ্ধিমান, আমরা বুদ্ধিমান না। Noi non siamo intelligenti, আমরা বুদ্ধিমান না। জাস্ট বোঝার ক্ষেত্রে voi siete তোমরা হও, লো- voi non siete তোমরা হও না। Loro sono তারা হয়, loro non sono তারা হয় না। এতটুকুতে আপনারা হচ্ছে নিজে নিজে ফ্রাজি বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আহ আজকের ক্লাসটা আমরা এতটুকু এতটুকুই রাখবো। তার পরবর্তীতে হচ্ছে আমরা সাতত্রিশ নাম্বার পেজ থেকে শুরু করব, ঠিক আছে? তো এই পর্যন্ত যারা হচ্ছে ক্লাসে ছিলেন তারা ক্লাসগুলো হচ্ছে আমার এই ক্লাসগুলো যেগুলো হচ্ছে আমি লাইভে করি, এগুলো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে অটোমেটিক পেয়ে যাবেন। আমি ক্লাস ওয়ান টু থ্রি এভাবে আপলোড করতেছি যাতে পরবর্তীতে ভিডিওটা থাইকা যায়, যে কেউ এসে দেখুন ক্লাস বেসিক থেকে যখন পুরো ক্লাসটা A zero A uno A due B uno terza media, terza মিডিয়ার ক্লাসও কিন্তু আমাদের চলতেছে অলরেডি। আমরা fascismo, la Repubblica in Italia, la prima guerra mondiale, seconda guerra mondiale, come funziona la prima guerra mondiale, come funziona la Repubblica in Italia, il re, che, chi è il re, il Mussu- eh, Mussolini chi è, come ha creato il fascismo, কিভাবে তৈরি করছে il fascismo, সবকিছু আমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে তেরজা মিডিয়ার যে ক্লাসটা ওটাতে আপলোড করতেছি, যাতে আমার এই চ্যানেলটাতে সবকিছু থাকে, যে কোনো একজন মানুষ ঢুকলে যে কোনো বিষয় যেখানে A zero A uno A due B uno বা তেরজা মিডিয়া সব ক্লাস যেন দেখতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইব্রাহিম ভাই ভালো থাকেন, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, দোয়া করেন ভাইয়া।
হ্যাঁ, Avere il coraggio.
Certo, dobbiamo avere un coraggio perché la, la vita è piccola, quindi dobbiamo, dobbiamo avere coraggio. Grazie per venire nel mio live e ci parliamo alla prossima. Ciao ciao, ti auguro. Ti auguro. ওকে, আমি হচ্ছে লাইভটা হচ্ছে ক্যান্সেল দিয়ে দিচ্ছি।